খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করাতেছেন। এমন তো সময় একজন আবু লুলু নামে একজন ব্যক্তি পেছন দিক থেকে এসে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলেন, তরবারি দিয়ে আঘাত করলেন। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের ইমামতি করতেছেন। এমন সময় আবু লুলু নামে একজন ব্যক্তি পিছন দিক থেকে তরবারি দিয়ে আঘাত করতেছিল। জোহরের নামাজের ওয়াক্ত, জোহরের নামাজের পরে যখন হুঁশ আসলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবীদেরকে বলেন, ও নবীজির সাহাবীরা, এখন কি ওয়াক্ত চলতেছে? নবীজির সাহাবীরা বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, এখন আসরের নামাজের ওয়াক্ত, জোহরের নামাজের ওয়াক্ত শেষ হয়েছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজির সাহাবীরা, আমি ফজরের নামাজ আদায় করতেছিলাম, পিছন দিক থেকে দুশ্মন এসে আমাকে আঘাত করলো, আমি হুঁশ হেরে ফেলেছিলাম, জোহরের নামাজ আদায় করতে পারি নাই, এত বড় দায়িত্ব ক্ষমতা আমি রাখতে চাই না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবীজির সাহাবীরা রে, আমি জোহরের নামাজ আদায় করতে পারি নাই, আমি এই খলিফাতুল মুসলিমিন, আমি খলিফার দায়িত্ব আর নিতে পারবো না, আমার এই প্রেসিডেন্টের দায়িত্ব তোমরা কেউ নিয়ে নাও। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর যখন একথা বললেন, নবীজির সাহাবীরা বলতেছেন, না না, আপনি যতক্ষণ জীবিত আছেন আমরা এই দায়িত্ব কেউ নিতে পারিব না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবীজির সাহাবীরা, আমি জোহরের নামাজ আদায় করতে পারি নাই, আমি এই দায়িত্ব আর রাখতে চাই না। এমন একজন ইমানদার ব্যক্তি ছিল খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। শুধু এক ওয়াক্ত নামাজ অনিচ্ছাকৃতভাবে হুঁশ ছিল না, আদায় করে নাই। শরীয়তের মাসআলা হলো, মানুষ যখন হুঁশ থাকে না, সেন্স হারিয়ে যায়, তার উপরে আর নামাজ ফরজ থাকে না। কিন্তু খলিফাতুল মুসলিমিন তাও মানতেছে না, বলতেছে, নবীর সাহাবীরা রে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমাকে বলে তুমি এক ওয়াক্ত নামাজ আদায় করো নাই। আমি আল্লাহর এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারি নাই, আল্লাহর জিম্মায় তো আমি নেই, তোমাদের দায়িত্ব আমি কেমন করে পালন করব। দেখেন, একজন প্রেসিডেন্ট খলিফা, একজন মুসলিম খলিফাতুল মুসলিমিন, নবীজির সাহাবী এই কথা বলতেছেন, কিন্তু আমাদের বাংলাদেশের দেখান যারা এমপি মন্ত্রী, ওরা জীবনে নামাজই পড়ে না। নির্বাচন যখন এসে যায়, বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, কত রকম কত স্লোগান দেয়। কিন্তু দেখেন না কেন আমাদের প্রেসিডেন্ট, আমাদের এমপি মন্ত্রী ওরা তো নামাজ পড়েই না, পড়েই না। যারা নামাজ পড়ে তাদের উপরে অত্যাচার শুরু হয়ে যায়, মিথ্যা মামলা হামলা দেওয়া শুরু করে। কিন্তু খলিফাতুল মুসলিমিন তা করলেন না, নিজের দায়িত্ব রাখতে চায় না। এটা হলো একজন টুপিওয়ালা, একজন জুব্বাওয়ালা খলিফা, নবীজির সাহাবী, যারা নবীকে ফলো করত নেতা হিসাবে, যারা নবীকে মেনে নিয়েছে, তাদের চরিত্রটা তো এমনই হবে। কেননা নেতার যখন চরিত্র ফুলের মতো পবিত্র হবে, কর্মীর চরিত্রটাও সুন্দর হবে। দুজাহানের বাদশা নবীর চরিত্র ছিল একদম পবিত্র, যার উপরে আর কোনো কিচ্ছু হতে পারে না। আর দুনিয়ার নেতাদের চরিত্র দেখেন, স্লোগান দেয় অমুক নেতা এগিয়ে চলো, আমরা আছি আপনার আগে পিছে। অমুক নেতার, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, সিগারেট খায় 12 ওয়াক্ত, গাঁজা মাঝে মাঝে খায় 2 ওয়াক্ত, বোতল খায় এক ওয়াক্ত না। রাত যখন গভীর হয় নেতারা বোতল খাওয়া শুরু করে দেয়। রহ রহ এরকম নেতা আছে, না খাইলে কথাই বলতে পারে না, আবার এমন খাওয়া খায় অনেকের বিরুদ্ধে কখন কি বলে মাথা ঠিক থাকে না। কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নবীজির একজন সাহাবী, একজন অর্থ জাহানের প্রেসিডেন্ট বাদশাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, আমাকে এই দায়িত্ব আর রাখিও না, আমি এই দায়িত্ব আর রাখতে পারবো না। চিন্তা করেন, তারা দায়িত্ব রাখবে না এই নিয়ে পেরেশান, আর আমার দেশের এমপি মন্ত্রীর দায়িত্ব ছাড়বে না এই নিয়ে পেরেশান। কেমন করে ক্ষমতা ধরিয়ে রাখা যায়, কেমন করে চেয়ার ঠিক রাখা যায়। একজন মারুক, দুইজন মারুক, হাজার জনকে গুম করলেও অসুবিধা নেই, কিন্তু তার চেয়ারকে ঠিক রাখতেই হবে। এইরকম জালিম থেকে এই গোটা উম্মাকে, মুসলিম উম্মাকে রব্বুল আলামিন যেন হেফাজত করে।